মাথার চুল পড়ে যাচ্ছে না বন্ধুরা? এখন ইউটিউব খুললেই ইয়াং মেয়েদের দেখতে পাচ্ছি চুল পড়ে যাচ্ছে। তারা কি কি করছে, পেঁয়াজের রস মাখছে মাখছে, এটা করছে ওটা করছে। তা একটা ইয়াং মেয়ের কেন চুল পড়বে? আমাদের বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, দেখবেন বাচ্চা কাচ্চা হয়ে গেলে চুল পড়ে, এটা একদমই স্বাভাবিক বিষয়। আমার একটা ছেলে আছে, মেয়ে আছে। আমার এখন যেভাবে চুল উঠছে, একটা টাইমে যখন আমার বিয়ে হয়নি তখন কিন্তু এতটা চুল আমার উঠতো না, একটাই কারণে, আমার লাইফ স্টাইলটা একটু অন্যরকম ছিল, চুলের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা ছিল। আর এখন লাইফ স্টাইলটা দেখতে পাচ্ছি মেয়েরা কী করছে, চুল বড় চুল থাকলে স্ট্রেট করে দিচ্ছে। আসলে বন্ধুরা এটা ভাবুন, চুল যখন স্ট্রেট করেন তখন চুলটাকে পোড়াতে হয়, তো চুলটাকে পুরো ইস্ত্রি করতে হয়, এরকমভাবে দেখি ধোঁয়া ওঠে চুল দিয়ে, তো ওটাই তো চুলটা ক্ষতি করে দিচ্ছে, চুলটা আর বাড়বে না, পরবর্তীকালে চুলটা বাড়ে না, অনেক ক্ষতি হয়ে যায়, চুল ভেঙে ভেঙে পড়ে যায় মাঝখান থেকে, যেটা আমি কোনোদিনই করিনি আর আমার করার ইচ্ছাও নেই। আমি চাই প্রাকৃতিকভাবে চুলের পরিচর্যা করতে। হ্যাঁ, এখন চুলের হচ্ছে পেঁয়াজের রস মাখছেন, এখন করছেন, কিন্তু একবার ভালো করে ভাবুন যে যে চুলটাকে যখন আমরা স্ট্রেট করছেন তখন কিন্তু আপনারা চুলের কিন্তু প্রথম ক্ষতিটা ওখানেই করে দিয়েছেন। আমি সেদিনকে একটা ভিডিও দেখলাম, একটা মেয়ে চুল স্ট্রেটনিং করেছে, তারপরে বলছে তার চুলের গোড়াগুলো সব ফাঁকা হয়ে যাচ্ছে বলে পেঁয়াজের রস মাখছে। আমি বলতে চাই না, কিন্তু আমি চাই যে চুল সবার মাথা মাথায় থাকুক, চুল তো আমাদের সৌন্দর্য, তাই না? সেই কারণে আমার এই ভিডিওটি বানানো। আপনারা যতটা পরিমাণ চেষ্টা করুন যে কেমিক্যাল যে জিনিসটা আছে, যেটা চুল স্ট্রেট করার পর যে কেমিক্যালগুলো দেয়, হেয়ার মাস্কগুলো দেয়, এগুলো তো কেমিক্যাল, বলুন ওগুলো কি ভালো? ভালো করে ভেবে দেখবেন। তা ওইগুলো যতটা পারবেন বর্জন করুন। আর হচ্ছে চেষ্টা করুন নারকেল তেল মাখার, আর সর্ষের তেল মাখার। অনেকে আমরা সর্ষের তেল মাখি না ভয়তে, কিন্তু সর্ষের তেল খুবই ভালো, চুলকে কালোও করে বড়ও করে। আমলকির রস মাখুন, অ্যালোভেরা রস মাখুন, পেঁয়াজের রস মাখুন, কিন্তু সেটা কিন্তু চুলটাকে ক্ষতি না করে। মানে চুলের আমরা তো ক্ষতি করে দিচ্ছি, চুলটাকে আমরা এইভাবে ইস্ত্রি করছি মানেই তো চুলটাকে একদম মানে ভেঙে ভেঙে পড়ে যাবে, পরবর্তীকালে উঠে যাবে। কেমিক্যালগুলো ইউজ করতে হচ্ছে সেটাকে ভালো রাখার জন্য। তো চুল পড়া বন্ধ করতে গেলে প্রথমে আমাদেরকে স্টেপ নিতে হবে, আমাদের ডেলি লাইফ স্টাইলটা একদম অন্যরকম করে নিতে হবে। আমার কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, আমার মেয়ের বয়স ছ বছর হয়ে মানে পার হয়ে গেছে, আর ছেলে তো দু বছর প্লাস। ভাবতেই পারছেন যে আমাদের কিন্তু অবশ্যই চুল উঠবে, মায়েদের চুল ওঠাটা স্বাভাবিক, কিন্তু আমরা যতটা পারি এটা কন্ট্রোলে রাখি প্রাকৃতিকভাবে। আর যতটা পারবেন মানে পেটটাকে সুস্থ রাখার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণে জল খাবেন, আর চুলে প্রচুর পরিমাণে রোদ লাগাবেন, তাহলে দেখবেন চুল পড়াটা অনেকটাই বন্ধ হয়ে যাবে। আমি এটা একটাই কারণে বলছি, এখন দেখতে পাচ্ছি সবাই বলছে আমার চুল উঠছে, আমার চুল উঠছে। অফিসে গেলেও দেখছি মায়েরা বলছে চুল উঠছে। মায়েদের চুল তো উঠবেই, বাচ্চা হয়ে যাওয়ার পরে চুল একটা ওঠে, কিন্তু যতটা কম ক্যাম কেমিক্যালটা ইউজ করবেন ততই ভালো। আরও ইউটিউবে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখুন। আর একটু সতর্ক হয়ে যান, চুলে যতটা পরিমাণে কম মানে হচ্ছে হিটটা কম দেবেন ততই ভালো। চুলে চুল তো একটা দেখুন কত সূক্ষ্ম জিনিস, এটার ওপরে যদি আপনি প্রত্যেকদিন হিট দেন তো চুলটা কি ভালো থাকে?